ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ পাক বলেন, আমি প্রত্যেক জাতির জন্য আমি প্রত্যেক জাতির জন্য এই কুরবানিকে নির্ধারণ করে দিয়েছি, যাতে করে যাতে করে তারা এই পশুর উপরে আমার নাম, আল্লাহ তাআলার নাম তারা স্মরণ করতে পারে। প্রত্যেকটা চতুষ্পদ জন্তুর উপরে আল্লাহ পাক বলেন যে আমি যে তোমাদেরকে চতুষ্পদ জন্তু দিয়েছি, রিজিক দিয়েছি, এই চতুষ্পদ জন্তুর উপরে যাতে করে তোমরা আমার নাম স্মরণ করতে পারো। কারণ প্রত্যেকটা কুরবানি আমরা কার নামে করি? জোরে বলেন, আমরা জবাই করি কার নামে? আমরা বলি বিসমিল্লাহি আল্লাহু আকবার। ঈদুল আজহার দিন পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্রে, প্রত্যেকটা দেশে, পৃথিবীর আনাচে কানাচে ওই দিন ওই একটা এমন একটা মুহূর্ত চলে, ফেরেশতারা সাক্ষী হয়ে থাকে, উম্মতে মুহাম্মাদি প্রত্যেকেই বলে আল্লাহু আকবার, আল্লাহর বরত্ব সেখানে প্রকাশ পাইতে থাকে ওই দিন। এই জন্য কুরবানির এত ফজিলত। আল্লাহ পাক বলেন, প্রত্যেক জাতির উপর কুরবানিটাকে আমি ওয়াজিব করে দিয়েছিলাম, শুধুমাত্র আমাদের উপর নয়, আমার আপনার নবীর উপর যে আয়াত দিয়ে কুরবানি ফরজ করা হয়েছে, নবীজি বলেন সূরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীজিকে বলেন সূরাতুল কাউসারের শেষ আয়াত, আল্লাহ পাক বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। বলেন সবাই ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আমার নবী হাবিব, আমার প্রিয়রা, আমার বন্ধু, আপনি সালাত পড়ুন, নামাজ পড়ুন আর কুরবানি করুন, কার জন্য? আপনার রবের জন্য। লিরব্বিকা মানে আপনার রবের জন্য, আপনার রবের জন্য, আপনার রবের সন্তুষ্টির জন্য নামাজ পড়ুন আর কুরবানি করুন। বলেন সুবহানাল্লাহ। আর এক আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হাবিব, ও আমার দোস্ত, আমার বন্ধু, আপনি বলে দিন, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু ওই আল্লাহর জন্য যিনি জগৎ সমূহের রব। বলেন আল্লাহু আকবার।
আল্লাহ পাকের নবী, আমার আপনার নবীকে আল্লাহ পাক জানাই দিচ্ছেন, আমাদের নামাজ, কুরবানি, জীবন মরণ সব কার জন্য? এই জন্য কুরবানি করতে হবে একমাত্র একজনের সন্তুষ্টির জন্য। তিনি কে? কোনো মানুষকে দেখাইবার জন্য যদি কেউ কুরবানি করে, কুরবানি হবে? কি বলেন, হবে? এই জন্য কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করে, সেই কুরবানিটা পশুটা জবাই করবে, জবাই করার সাথে সাথে রক্ত মাটিতে লাগার সাথে সাথে আগেই আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির কুরবানি কবুল করে নেন। বলেন সুবহানাল্লাহ। এই কুরবানির গোশত এবং রক্ত কোনোটাই আল্লাহ পাকের কাছে পৌঁছে না। কোনটা পৌঁছে দেখুন আল্লাহ পাক কি বলেন, সূরাতুল হজ্জের সাতত্রিশ নম্বর আয়াত, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা। আল্লাহ পাকের কাছে কখনো তোমাদের কুরবানির রক্ত মাংস পৌঁছে না। কি পৌঁছে? আল্লাহ পাক বলেন ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমাদের তাকওয়া আল্লাহ পাকের কাছে পৌঁছে। বলেন সুবহানাল্লাহ। আমরা যে আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করব, আল্লাহর সন্তুষ্টির নিয়তে কুরবানি করব ইখলাসের সাথে, এই যে ইখলাস এবং আল্লাহর ভয়, তাকওয়া, এই তাকওয়াটাই কেবল আল্লাহ তাআলার কাছে পৌঁছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম। এমনই ভাবে আমি তোমাদের জন্য চতুষ্পদ জন্তুগুলোকে তোমাদের অধীন করে দিয়েছি, তোমাদের অধীন করে দিয়েছি, যাতে করে তোমরা এই কোরবানির পশুর উপরে তোমরা আল্লাহর নাম প্রকাশ করতে পারো, আল্লাহর বরত্ব তোমরা প্রকাশ করতে পারো। এখানে একটা বিষয় দেখুন, আল্লাহ পাক বলছেন এই পশুগুলোকে তোমাদের অধীন করে দিয়েছি। যদি আল্লাহ তাআলা অধীন না করে দিত, তাহলে আমার আপনার মতো মানুষেরা বিশাল বড় মহিষ, বিশাল বড় ষাঁড়, এত বড় গরু, এগুলোকে মানুষ কিছুতেই কন্ট্রোল করতে পারতো না। বলেন ঠিক কিনা? কিছুতেই কন্ট্রোল করতে পারতো না। শিং দিয়ে একটা নাড়া দিলে দশ বারো জনকে একসাথে ফালাই দিবে, এরকম শক্তি একটা গরুর মহিষের গায়ের মধ্যে আছে না নাই? কিন্তু আল্লাহ পাক বলেন সাখখারাহা লাকুম, আমি তোমাদের জন্য এটাকে অধীন করে দিয়েছি। যদি বান্দা অধীন না করে দিতাম, তোমরা সারা গ্রামের মানুষ মিলেও একটা গরুকে, একটা মহিষকে জবাই করতে পারত না। অধীন করে দিয়েছেন কে? বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াবাশশিরিল মুহসিনিন, হাবিব, ও আমার বন্ধু, আপনার উম্মতের মধ্যে যারা সৎকর্ম করতে চায়, ভালো কাজ করতে চায়, সৎকর্মশীলদেরকে আপনি সুসংবাদ দিয়া দিন। কারণ যারা তাকওয়া অবলম্বন করে সৎকর্ম করে তাদেরকে ভালোবাসবেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঈদুল আজহার দিনে, ঈদুল আজহার দিনের ব্যাপারে হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আউওয়ালা নাবদাউ বিহি ফি ইয়াউমিনা হাযা। ঈদুল আজহার দিনে অর্থাৎ ঈদের দিন নবীজি বলছেন সর্বপ্রথম কাজ হচ্ছে সালাত আদায় করা, দুই রাকাত ছয় তাকবীরের সাথে দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করা, এটা হচ্ছে প্রথম কাজ। এরপরে নবীজি বলছেন সুম্মা নারজিউ, আমরা ঈদগার ময়দান থেকে ফিরে আসব। আসার পরে আসার পরে নবীজি বলছেন ফানানহার, এরপর আমরা কুরবানি করব। দ্বিতীয় কাজ, নামাজের পরেই কিসের কাজ? কুরবানির কাজ। নবীজি বলেন মান ফাআলাহু ফাকাদ আসাবা সুন্নাতানা, যেই ব্যক্তি আমার দেখানো মতে কুরবানি করবে, পশু জবাই করবে, সে আমার সুন্নত পালন করলো। ওমান যাবাহা ক্বাবলা ফাইন্নামা হুয়া লাহমা কদ্দামাহু লিআহলি, কিন্তু যদি কেউ ঈদের নামাজ পড়ার আগে যদি কেউ পশু জবাই করে ফেলে তাহলে এটা তার কুরবানি হবে না, বরং মাত্র শুধুমাত্র তার গোশত খাওয়া হবে। কুরবানির আগে যদি কেউ জবাই করে ফেলে, ঈদের নামাজের আগে যদি কেউ জবাই করে ফেলে তাহলে তার কুরবানি হবে? হবে না। নবীজি বলছেন এটা শুধু গোশত খাওয়া হবে। এই কথা যখন বলতেছেন, নতুন মুসলমান একজন সাহাবী, নাম হচ্ছে আবু বুরদা ইবনে নিয়ার রাদিয়াল্লাহু তাআলা, তিনি মাসলা মাসাইল নতুন মুসলমান তো নিয়ম কানুন জানা নাই, তিনি আইসা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কাম গড়াই লইছি, আমি তো সকালবেলায় জবাই করে লইছি, আমার যে কোরবানির পশু এটা কি করছি, সকালবেলা জবাই করে ফেলেছি। নবীজি বলছেন, তখন ওই ব্যক্তি আল্লাহ নবী জানতে চাচ্ছেন, তোমার কাছে কি আর কোনো মেষ, ছাগল, দুম্বা এই জাতীয় কোনো পশু আছে কি? সে বলতেছে ইন্না ইনদি জাযআতান, আমার নিকট একটা মেষ আছে, একটা ভেড়া আছে। তখন নবীজি বললেন ইজবাহা ইজবাহুহা ওয়ালান তাজরিয়া ওয়ালান তাজজিয়া আন আহাদিন বা'দাক, তুমি তাড়াতাড়ি করে ওই পশুটাকে জবাই করে দাও, এরপরে আর কাউকে সুযোগ দেওয়া হবে না, কখনো এই এই বিষয়ে কোনো জায়েজ হবে না। অর্থাৎ কুরবানির দিন নামাজ পড়ার আগে, ঈদের নামাজ পড়ার আগে কোনো কুরবানি আল্লাহ পাক কবুল করবেন না, এটা জায়েজ হবে না। এই জন্য হাদিস আসছে, কুরবানির গুরুত্ব বোঝাতে গিয়ে আল্লাহর নবী মদিনায় দশ বছর ছিলেন। হিজরতের পরে কয় বছর ছিলেন? দশ বছর। প্রত্যেক বছরে নবীজি নিজে কুরবানি দিতেন। বলেন আল্লাহু আকবার। প্রত্যেক বছরই কুরবানি দিতেন। নবীজির একজন প্রিয় সাহাবী যিনি দশ বছর যাবৎ নবীজির খেদমতে ছিলেন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউদাহি বিকাবশাইনি ওয়া আনা উদাহি বিকাবশাইন। নবীজি প্রতি বছর দুইটি করে কুরবানি দিতেন, দুইটি ছাগল অথবা মেষ অথবা দুম্বা, নবীজি দুইটি করে কুরবানি দিতেন। নবীজির দেখা দেখি আমিও দুইটা কুরবানি দিতাম। বলেন সুবহানাল্লাহ। এখন কেউ যদি বলেন যে সাত ভাগে কুরবানি দেওয়া জায়েজ আছে না নাই, অনেকে বর্তমানে আপনারা বিভিন্ন মতামত শুনতে পারেন যে ইউটিউবের মধ্যে অনেকে অনেক কথা বলে। সরাসরি নবীজি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন এই ব্যাপারে আমি আপনাদের সামনে এই বিষয়টি একটু পরিষ্কার করে দিতে চাই যে সাত ভাগে যারা বলে কোরবানি হবে না, আপনি সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে দলিলটা জেনে নিন। হাদিসটা হচ্ছে সুনানে আবু দাউদ, এই কিতাবের মধ্যে চৌরাশি নম্বর অধ্যায় পরিচ্ছেদে এই হাদিসটা বর্ণিত আছে। আন জাবির ইবনে আব্দুল্লাহ, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, ক্বালা কুন্না নাতামাত্তাউ ফি আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন, আমরা রাসূলের জামানায় নবীজির সাথে তামাত্তু হজ করতাম। নাজবাহুল বাকারাতা আন সাবআতিন, তারপরে আমরা সাতজন মিলে একটা গাভীর মধ্যে সাতজন মিলে আমরা কুরবানি করতাম। ওয়াল জাজুরা আন সাবআতিন নাশতারিকু ফিহা, আর একটা উটের মধ্যে আমরা সাতজনে শরীক হয়ে কুরবানি করতাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে যারা বলে সাত ভাগে কুরবানি দেওয়া জায়েজ নাই, হাদিস থেকে সরাসরি আমরা দলিল পাইলাম কি পাইলাম না? তাহলে নির্দ্বিধায় সাত ভাগে কুরবানি দিতে পারবেন। যদি আপনার এককভাবে সামর্থ্য থাকে আলহামদুলিল্লাহ এককভাবে দিবেন, আর যদি না পারেন দুইজন তিনজন, একেবারে ঊর্ধ্বে সাতজন, এর উপরে একটা পশুর মধ্যে গাভীর মধ্যে আপনি এর বেশি শরিক হওয়া যাবে না। আর প্রত্যেকের নিয়ত থাকতে হবে কি সহি।
সাতজনের একজনের যদি গন্ডগোল থাকে তাহলে কিন্তু কারবার শেষ, বুঝছেন নি? একজনে নিয়ত করছে যে আমার তো এবার বাচ্চা কাচ্চা আছে, কুরবানি না দিলে কেমনে হয়, শরিক না হইলে কেমনে হয়, নিজে দিতে পারতাম না তো সাতজনে মিল্লা দেই, হ্যাঁ বাচ্চা কাচ্চা আছে, অন্যের বাড়ির দিকে তাকায় থাকবে, ঈদের দিন সবাই গোশত খাইবে, আমার ছেলে মেয়েরা খাবে না। এখন এই মনে করে সে আপনার সাথে শরিক হইল, শেষ। তার এই গরমিলের নিয়তের কারণে বাকিরারও শেষ। এই জন্য সকলের নিয়ত থাকতে হবে ইখলাসের নিয়ত, যে একমাত্র আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করব। কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করব। এই কোরবানির প্রাথমিক ইতিহাস যদি একটু আলোচনা করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার সামনে এত সুন্দর করে তুলে ধরেছেন। কার কোরবানিটা কবুল হয় দেখুন, কার কোরবানিটা কবুল হবে? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই ছেলে হাবিল এবং কাবিল। হাবিল এবং কাবিল তারা যখন একটা বিষয়কে নিয়ে বাদানুবাদ করতেছিল, একজনে বলতেছে আমার আমার সাথে যেই বোনটি জন্মগ্রহণ করেছে আমি তাকেই বিবাহ করব। হযরত আদম আলাইহিস সালাম বলতেছে না, আল্লাহ তাআলার শরীয়ত এটা না। ওই সময় একটা নিয়ম ছিল, আল্লাহ তাআলা একটা আইন করে দিয়েছিলেন, কারণ আর তো পৃথিবীতে মানুষ নাই। আদম আলাইহিস সালামের গর্ভে, আদম আলাইহিস সালামের প্রতি বছর আমাদের আম্মাজান হাওয়া আলাইহিস সালামের গর্ভে প্রত্যেক বছর দুটা করে সন্তান হতো, একটা ছেলে আর একটা মেয়ে। এখন এই বছর যেই ছেলে আর মেয়ে জন্ম নিছে, এর পরের বছর আরেকটা ছেলে এবং মেয়ে, তারা যখন বিবাহের উপযুক্ত হয়েছে তখন প্রথম গর্ভের ছেলে আর দ্বিতীয় গর্ভের মেয়ে, এইভাবে বিবাহ বন্ধন হইত, কারণ আর তো পৃথিবীতে মানুষ নাই। তখনকার সময়ে আদম আলাইহিস সালাম যদি বর্তমান বর্তমান যে অবস্থা, ব্রিটিশরা যে নিয়ম চালু করে দিয়েছে জন্ম নিয়ন্ত্রণ, যদি আদম আলাইহিস সালাম জন্ম নিয়ন্ত্রণে কোনো ওষুধ খাইতেন, বাচ্চা কাচ্চা বন্ধ করে ছেড়ে দিতেন, তাহলে আমরা পৃথিবীতে আসতাম না। কি বলেন? যে এক ছেলে হোক মেয়ে হোক একটি সন্তানে যথেষ্ট। বলেন নাউজুবিল্লাহ। আদম আলাইহিস সালাম যদি মনে করতো যে যাক আল্লাহ ভরসা, আমার দুইটা ছেলে মেয়ে হয়েছে আর দরকার নাই, তাইলে আমরা আসতাম না। কারণ আমাদের আদি পিতা আদি মা হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাম, তাদের থেকেই বংশ পরস্পরে আমরা এসেছি।
হযরত আদম আলাইহিস সালাম বলতেছে, ও আমার বাবারা, কারণ হাবিল কাবিল বলতেছে আমার সাথে যেই বোনটি জন্ম নিয়েছে আমি তাকেই বিবাহ করব। এটা হচ্ছে আসলে হাবিলে বিয়ে করা দরকার। আইন অনুযায়ী কে বিয়ে করবে? হাবিল। আর কাবিল বলতেছে না, আমার সাথে জন্ম নিছে নয় মাস দশ দশ মাস দশ দিন যেই বোনের সাথে আমি একসাথে গর্ভে ছিলাম, মায়ের গর্ভে, পৃথিবী তো আমি একসাথে থাকতে চাই। বলে নাউজুবিল্লাহ। আদম আলাইহিস সালাম বলতেছে যুক্তিটা তোমার যুক্তি ঠিক আছে, কিন্তু যুক্তিটা হলো শয়তানি যুক্তি, ইবলিসি যুক্তি, এটা আল্লাহর হুকুমের বিরুদ্ধে তুমি যুক্তি দিলা। কারণ পৃথিবীতে অনেক সময় যুক্তি অনেকে ভালোটা দেয়, অনেকের যুক্তি শুনতে ভালো লাগে, কিন্তু সেই যুক্তি যদি আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে হয়ে যায় তাহলে বুঝতে হবে এই যুক্তি কার যুক্তি? ইবলিসের যুক্তি, এটা শয়তানি যুক্তি। সকল যুক্তি মানা যাবে না যেই যুক্তি আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে চলে যায়। আদম আলাইহিস সালাম বললেন যে না, তাহলে তোমরা যদি আমার কথা শুনতেছো না, আল্লাহ পাকের কাছে তোমরা বলো দেখি কার পক্ষে আল্লাহ পাক রায় দেয়। তারা বলতেছে কিভাবে বলবো? আদম আলাইহিস সালাম বলতেছেন ঠিক আছে, তোমরা দুইজনে দুইটা কোরবানি করো, যার কোরবানি কবুল হবে সেই ওই আকলিমাকে বিয়ে করবে। এই কথা বলে আদম আলাইহিস সালাম চলে গেলেন মক্কায়। একটা পাহাড়ে দুই ভাই গিয়ে কোরবানি করলো। কোরবানি করার পরে ওই সময়ের একটা সিস্টেম ছিল যে কোরবানি কবুল হলে পরে আকাশ থেকে একটা আগুন এসে ওই পশুটাকে ভস্ম করে জ্বালায়া পড়ায় ছাই করে দিয়ে যেত, আর যার কোরবানি কবুল হইতো না তারটা এমনিতে পড়ে থাকতো। দুই ভাই যখন কোরবানি করলো, দেখা গেল হাবিলের কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন হাবিলের কোরবানি কবুল করে নেন। আল্লাহ পাক এই কথাটা এইভাবে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। তারা দুইজনে কুরবানি করলো, একজনের কুরবানি কবুল হলো, আরেকজনের কুরবানি কবুল হলো না। কেন কবুল হলো না? কারণ কাবিল যখন বলতেছে আমারটা কেন কোরবানি হলো না, হাবিল বলতেছে হাবিল বলতেছে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। যার ভিতরে আল্লাহর ভয় আছে, আল্লাহর সন্তুষ্টি আসে, যে আল্লাহর বিরুদ্ধে কোনো যুক্তি দেয় না, আল্লাহ এবং রাসূলের কথাগুলো মেনে নেয়, ওই ব্যক্তির কুরবানি কবুল হবে। যার ভিতরে তাকওয়া নাই, আল্লাহর ভয় নাই, তার কুরবানি আল্লাহ পাক কখনো কবুল করবেন না। এখন কাবিল বলতেছে কেন কুরবানি হলো না, আমি তোমাকে হত্যা করব। বলে নাউজুবিল্লাহ।
নিজের কুরবানি কবুল হইল না, নিজের ভিতরে আল্লাহর ভয় নাই, তাকওয়া নাই, আল্লাহর হুকুম সে মানে না। এখন দোষারোপ করতেছে আবার উল্টা ভাইকে, হাবিলকে, যে আমারটা কেন কুরবানি হলো না, আমি তোমাকে হত্যা করব। চিন্তা করছেন? এই যে সিস্টেমটা কোরবানি কবুল হওয়ার, বর্তমানে আমি একটু চিন্তা করতেছি, বর্তমান যুগে যদি এই সিস্টেমটা জারি থাকতো তাহলে উপায়টা কি হতো? কারণ অনেক মানুষ আছে, আল্লাহ না করুক, আল্লাহ মাফ করুক, আল্লাহ তাআলা আমাদের মুসলিম সমাজকে হেফাজত করুন, বলেন আমিন। অনেক মানুষ আছে দেড় লাখ দুই লাখ টাকা দিয়ে কোরবানি দিতেছে, এই টাকার ভিতরে ঘুষের টাকা আছে, সুদের টাকা আছে, বলেন এই কোরবানি কবুল হবে? এখন আগের সিস্টেম যদি থাকতো বড় বড় কুরবানি দিত মানুষ, এখন তো আগুন আইসা এটা খাইতো না, বর্ষ করতো না, পুরা শহর কি শহর, দেশ কি দেশ, এমনি ভরে থাকতো। কারণ সময় তো খাওয়ার বিধান ছিল না। তাহলে মানুষ কিন্তু ধরা খাই যেত, কে কার ভিতরে তাকওয়া আছে, কার ভিতরে তাকওয়া নাই, ঠিক কিনা? ধরা খাই যেত। উম্মতে মুহাম্মদীকে আল্লাহ পাক এমন একটা ব্যবস্থা করছে যে যার ভিতরে যেটা আছে জানেন কে, এটা লোক সমাজে তাকে ধরা খাওয়ায়া লজ্জা দিতে উম্মতে মুহাম্মদীকে আল্লাহ পাক চান না। আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, এই জন্য আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করছেন, বলেন আলহামদুলিল্লাহ।
আমার আপনার নবী নবী কুরবানি নিয়ে আলোচনা করতেছেন, সাহাবায়ে কেরাম বললেন, মা লানা ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওগো আল্লাহর নবী, আমাদের জন্য ফায়দা কি রয়েছে? কুরবানির মধ্যে আমাদের কি উপকারিতা রয়েছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লিকুল্লি শাআতিন হাসানা, কুরবানি যে পশুটা দেওয়া দেওয়া হয়, ওট, গরু, গরু, দুম্বা, মেষ, ছাগল থেকে শুরু করে যত প্রাণী প্রাণী যে যে প্রাণী কুরবানি করুক না কেন, প্রত্যেকটা প্রাণীর শরীরের মধ্যে যতগুলো পশম রয়েছে রয়েছে, আল্লাহর নবী বলেন, লিকুল্লি শাআতিন হাসানা, প্রত্যেকটা লোমের বিনিময়ে পশমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন এক একটা নেক আমল দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এক একটা পশমের বিনিময়ে এক একটা সওয়াব দিয়ে দিবেন। তাহলে তাহলে কুরবানির ফজিলত কম না বেশি? আপনি আমি কি আমি কি যেই যেই পশুটা আমরা কুরবানি কুরবানি করি, এই পশুটা পশুটা এই পশুর গায়ে গায়ে কতগুলো কতগুলো লোম রয়েছে, পশম রয়েছে রয়েছে আজ পর্যন্ত কোনো মানুষ মানুষ গণতে পারছে পারছে? কেউ পারবে পারবে? গণার গণার দরকারও নাই। অসংখ্য লোম। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হিসাব করে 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 প্রত্যেকটা কুরবানির কুরবানির পশুর গায়ে যত লোম রয়েছে এর বিনিময়ে আপনাকে সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।